দেবীডাঙ্গাতে এক যুবকের মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল গতকাল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। নাম জড়িয়েছিল মাটিগাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা হরিনাথ শর্মার। আজ তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। দুদিনের জন্য তাকে জেল হেফাজতে নেওয়া হয় এবং বাকি যে তিনজনের নাম উঠেছিল পরিবারের, তাদেরকে 13 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এ বিষয়ে কি বলছেন মৃত কিশোরের বাবার উকিল সম্পদ রায়, শুনে নেওয়া যাক।
हरी जी, क्या बोलिएगा इस घटना को लेकर?
হ্যালো।
হ্যালো, ভিকটিমকে কিছু জিজ্ঞেস করবো?
হুম।
আদালতের কাছে খুবই খুশি। আজকে প্রথম দিনে আমি খুশি। হরি শর্মাকে আইনজীবীরা বললেন রিমান্ডে রাখার জন্য 2 দিন। আমি খুবই খুশি। বাকিরা ওরা জেলে আছে। হরি শর্মা জেলে থাকাকালীন আমি সাক্ষী প্রয়োগ করে যেন আমি হাইকোর্টে সম্পদ, আমার অ্যাডভোকেট সম্পদ রায়ের উপরে আমার ভরসা আছে।
মাটিগাড়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হরিনাথ শর্মা, যার আজকে শুনানি ছিল, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই কেসে আমি আছি on behalf of de facto complainant. আজকে প্রথম প্রোডাকশন করা হলো এবং হরি শর্মাকে রিমান্ডে নিয়ে যাওয়া হলো এবং বাকিদেরকে জুডিশিয়াল কাস্টাডিতে নিয়ে যাওয়া হলো। কেসে ভাইটাল যেটা সেকশন আছে, under section 305, abetment of suicide of child, যেখানে পানিশমেন্ট আছে imprisonment for life or death. তো বেল এখনই হচ্ছে না, দরকার হলে আমি যদি ক্লায়েন্ট পারমিশন দেয় আমি হাইকোর্টে যাব তার হরি শর্মার জুডিশিয়াল কাস্টাডি ট্রায়ালের জন্য। এখন রিমান্ড থেকে আসুক, আপাতত নেক্সট ডেট 1 তারিখে আছে।
তার মানে বাকিটা 1 তারিখের পরেই জানা যাবে।
হ্যাঁ, 1 তারিখে বেল হিয়ারিং হবে, তারপরে নেক্সট রেগুলার কোর্টে কেসটা শুরু হবে।
আপনার নাম?
আমার নাম সম্পদ রায়, অ্যাডভোকেট, শিলিগুড়ি।